আপনারা যারা কওমি মাদ্রাসার ছাত্র এবং শিক্ষক রয়েছেন, আমার উপরে কেউ কষ্ট নিয়েন না। তার কারণ আমি আসলে কওমি মাদ্রাসার বিরুদ্ধাচরণকারী নই, আমি কওমি মাদ্রাসার একজন পক্ষের লোক। শুধুমাত্র আপনাদের কাছে আমি কয়েকটি প্রশ্ন রেখে যাই, আপনারা নিজেরা বালিশের সঙ্গে মাথা লাগিয়ে নিজেরা একটু ভাববেন। আমার রিকোয়েস্ট আপনাদের কাছে যে আমার এই কথাগুলো নিয়ে শুধুমাত্র আপনারা একটু ভাববেন। একজন মাদ্রাসার ছাত্র, বিশেষ করে কওমি মাদ্রাসার ছাত্র, প্রায় দাওরা হাদিস পাশ করতে অন্তত, শুধু যদি জামাত লাইনের কথা বলি, জামাত বিভাগ, সাধারণ যারা আছেন তারা আবার এই জামাতরে জামাত ইসলাম বানায় দিয়েন না, মানে কওমি মাদ্রাসার জামাত, ইয়াজ দহম দহম, মিজান নাবিমির, এরপরে হিদায়াতুন নাহু, কাফিয়া, সরবেকায়া, মেশকাত, দাওরা, এরকম। এই দাওরা হাদিস পর্যন্ত পড়তে কমসে কম আপনার বারোটা বছর সময় লাগে, বারোটা বছর সময় লাগে। এই দাওরা হাদিস পর্যন্ত আপনি কওমি মাদ্রাসা থেকে কি পড়েন? সরফ শিখেন, সরফ সরফ, এরপরে আর কি শিখেন? এরপরে হলো নাহু, ইলমুস সরফ, ইলমুন নাহু, এরপরে ইলমুল বালাগাত। এই তিনটা বিষয় পড়ার পরে মূলত কাফিয়া, কাফিয়া মানে কি? যথেষ্ট। এরপরে মনে করেন যেগুলো পড়ানো হয় এগুলো আপনার জালালাইন, মেশকাত। জালালাইনে তো কোরআনের তাফসির পড়ায়, কোরআনের তাফসির না, তাফসির পড়ায় জালালাইনে। এরপরে মেশকাত দাওরা, বিভিন্ন হাদিসের কিতাবাদি পড়েন। তো এতে করে আপনার কাছ থেকে তারা সময় নিচ্ছে প্রায় বারোটা বছর, মানে একটা যুগ, একটা যুগ, হ্যাঁ। আর এই দাওরা হাদিস পর্যন্ত কিন্তু পড়ালেখা আপনার শেষ না, দাওরায় হাদিস পর্যন্ত হলো লেখাপড়া শুরু, মানে দাওরার থেকে আসলে লেখাপড়া শুরু হয়। ইয়াজদম থেকে নিয়ে আপনার ইয়াজদম আর দমে কি পড়ায়? উর্দু পড়ায়, ফার্সি পড়ায়, তাও সব বোর্ডে ফার্সি পড়ায় না। ইয়াজদম দম এটা তো জামাতের ধরেই না। এই এরপরে যে পড়ানোগুলো হয়, এখন আমার কথা হলো যে এই বারো বছর এক যুগ সময় পার করে আপনি কি শিখতেছেন? কোরআন হাদিস, কোরআন হাদিস শিখতেছেন, যার কাছ থেকে আপনার কাছ থেকে সময় নিচ্ছে তারা বারো বছর। এই বারো বছর আপনি শিখলেন, বারো বছর শেখার পরে যদিও আলিয়া মাদ্রাসা এবং কওমি মাদ্রাসা যদি আমি গড় হিসাব করি, গড়, তাহলে আ যারা কওমিতে লেখাপড়া করে এরা আরবি গ্রামারে বেশি পারদর্শী হয়। আমি গড় বলতেছি, ব্যক্তি বলি নাই, মানে গড় হিসাব করে বলতেছি। তার কারণ আলিয়া মাদ্রাসা, অনেক আলিয়া মাদ্রাসা আছে স্কুল কলেজের থেকেও খারাপ আলিয়া মাদ্রাসা, প্রেমনগর মাদ্রাসা, সব আলিয়া মাদ্রাসার কথা বলতেছি না। কিন্তু কওমি মাদ্রাসায় দেখা যায় কমিতেও আছে, কমি যে যে প্রেম প্রীতি করে না এরকম বলতেছি না, কমিতেও আছে, কমিতেও আছে। কিন্তু আপনার কওমি মাদ্রাসায় এটা সংখ্যায় মানে এই দিক এই লাইনে কম, যে কওমি ছাত্ররা আপনার মাদ্রাসার ভিতরে থাকে, আপনার দিন রাত চব্বিশ ঘন্টা তাকে মাদ্রাসার রুটিন মানতে হয়। আর আলিয়ার ছাত্ররা যারা তাহলে আলিয়ায় যাইতেছে আবার চলে আসতেছে, ঠিক আছে। কওমিরা ওরা আপনার হুজুরদের অধীনে বেশি মানে বন্দিভাবে এক প্রকারের থাকে আর কি। এজন্য তারা তাদের পড়ার সিস্টেম আলাদা। আর আমি যতটুকু জানি যে কওমি মাদ্রাসায় এক এক হুজুরের কাছে ছাত্র ভাগ ভাগ করে দেওয়া হয়। তো যাই হোক, তো এই যে বারো বছর পর্যন্ত সময় আপনার কাছ থেকে নিচ্ছে, আপনি সেখানে কোরআন হাদিস পড়তেছেন, কিন্তু দেখেন ভাই, এই বাংলাদেশে আপনার কি দাম আছে আপনি আমারে বলেন। এই বাংলাদেশে আপনি যদি খেদমতের কথা বলেন বা চাকরির কথা বলেন, আপনি এই কওমি থেকে দাওরা হাদিস পাশ করে আপনি যে কাজটা করতে পারবেন, এই কাজটা হলো আপনি মাদ্রাসায় খেদমত করতে পারবেন, আর হলো আপনি ওই যে মসজিদে ইমামতি করতে পারবেন। আর যদি মনে করেন ফটকা টাইপের বক্তা টক্তা হইতে পারেন, বক্তা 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 এই বক্তা বিজনেস যদি শুরু করতে পারেন, তাহলে আপনি গেইনার, অনেক টাকা পয়সা ইনকাম করতে পারবেন। কিন্তু মূলত আপনার মাদ্রাসা আর মসজিদ ছাড়া আর কোনো কিছু নাই। আপনার একটা সরকারি চাকরি দেবে না, দেবে কোনো জায়গায় দেবে না। এরপরে কোরআনের ভিতরে সব কিছুর আলোচনা আছে, এটা আমিও মনে করেন মানি, কিন্তু মাদ্রাসায় দাওরা হাদিস পর্যন্ত পড়ার পরে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথমেটিক্স, এরপরে আপনার আরও যেগুলো আছে ভূগোল, এইগুলো কেমিস্ট্রি সম্পর্কে আপনার কাছে জিজ্ঞাসা করলে আপনি কি জানেন? এই যে ইলিয়াস সাহেব যে বলছিল মৌলানা রফিকুল ইসলাম মাদানীকে, আসলে আপনি কতটুকু জানেন? কওমি থেকে বের হওয়ার পরে মাদ্রাসা মসজিদ ছাড়া আর আপনি কিছুই করতে পারবেন না, এই দুইটাই। এখন এর মানে কি এটা যে আমি আপনাকে বলছি যে আপনি কওমি মাদ্রাসায় পড়েন না? না, আপনি কওমি মাদ্রাসায় পড়েন পড়েন, কিন্তু আমি আপনাকে রিকোয়েস্ট করব যে আপনি কওমি মাদ্রাসায় পড়লেও আপনি কওমির পাশাপাশি জেনারেল পড়েন। এবার দেখেন আপনাদেরকে বোধাই বানাইতেছে কোন জায়গায়, আমি এটা বলি, যারা আপনাদেরকে বলতেছে যে কওমিতে পড়লেই যথেষ্ট, কওমিতে পড়লেই যথেষ্ট, মনে করেন এই বাংলাদেশে কওমির কিছু হুজুরদের নাম বলে শায়েখ আহমদুল্লাহ, শায়েখ আহমদুল্লাহ, এরপরে মৌলানা মামুনুল হক সাহেব, মৌলানা মামুনুল হক সাহেব, আমি আর তত নাম জানি না, এক মামুনুল হকরে দিয়েই বোঝাই। মামুনুল হক সাহেব যেরকম মনে করেন কওমি মাদ্রাসায় লেখাপড়া করছে, ঠিক তেমনিভাবে জেনারেল লাইনে লেখাপড়া করছে। আপনি আপনি আমার কথা, আমি অসুস্থ, খুব অসুস্থ, কথা বলতে পারতেছি না। আপনি মিলান, বাংলাদেশে যত আপনার বড় বড় কওমি ওলামায়ে কেরাম আছে পরিচিত, প্রত্যেকটা দেখেন জেনারেল লাইনেও লেখাপড়া করছে, মাদ্রাসার লাইনেও লেখাপড়া করছে। আর আপনাকে কিছু লোক বোধাই বানাইয়া শুধু কওমিতে পড়ো, এই মাদ্রাসায় বসে থাকো, এই পড়ো। আর কওমি মাদ্রাসার গ্রাম অঞ্চলের খবর আমার আমি জানি না, বারো বছর লেখাপড়া করায়, ছয় মাস তো ছয় বছর কালেকশন, বারো বছর দাওরা হাদিস পাশ করতে যায় ছয় বছর কালেকশন। ছাত্রদের কি কষ্ট, শীতের ভিতরে এই বাস এই বাস, খেদমত টেদমতের বিভিন্ন কথাবার্তা কয়েটে পোলাভানরে কালেকশনে পাঠায় দেয়। এই আমরা বুঝি, এগুলো আমরা জানি। তো যাই হোক, আমি বলবো যে কওমিতে পড়া আসলে দোষের কিছু না, তবে কওমির পাশাপাশি আপনি পড়তে পারেন, আলিয়া মাদ্রাসায় ভর্তি হয়ে রাখতে পারেন। যেহেতু কোরআন হাদিস তো আর দুই রকম না, একরকম। তো আপনি কওমিতে লেখাপড়া করলে দেখা যায় আলিয়া মাদ্রাসায় আপনার আর শুধু পরীক্ষা দিলেই চলে, আলিয়াতে ক্লাস করার প্রয়োজন হয় না, একই জিনিস, বিশেষ করে গ্রামারের এগুলো। এজন্য যাই হোক, কওমি মাদ্রাসার যারা আছেন আপনারা চেষ্টা করবেন যে কওমির পাশাপাশি জেনারেল লাইনে লেখাপড়া করার। এখন আসেন যারা কওমিতে পড়া হয়ে গেছে, লেখাপড়া শেষ করছেন, এখন শেষ করে আপনি কি করবেন? আপনি মসজিদের ইমামতি, মাঝে চাকরি করলে এতে আপনার কীভাবে চলবে বলেন ভাই? চলবে না। আপনারা যে কাজটা করেন, আপনারা ছোট্ট করে ছোট্ট করে ব্যবসা করা শুরু করেন, ব্যবসার জন্য সম্মুখে অগ্রসর হন। হ্যাঁ, ব্যবসা করেন অল্প টাকা দিয়ে, পাঁচ হাজার, দশ হাজার, ছয় হাজার, তিন হাজার, দুই হাজার হোক, এই টাকা দিয়ে আপনি ব্যবসা করতে পারবেন। প্রয়োজনে কাঁচামালের ব্যবসা করেন। এদিকে হাদিসের আপনি পারদর্শী হলে আপনি পড়ান, কিতাব পড়ান, কিন্তু এটা দিয়ে আপনি কিছুই করতে পারবেন না। আপনি বলবেন যে আমরা সারা জীবন আল্লাহ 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 বিল্লাহ আল্লাহ বিল্লাহ করবো। ঠিক আছে আপনার কথা, আপনি দাওয়াতের কথা বলেন, দাওয়াতের কথার জন্য আপনার যদি জেনারেল লাইনে পড়েন, একটা জিনিস মনে রাখবেন আমার কথা, যাদের কাছে টাকা ছিল অতীত জীবনে তাকান, যাদের কাছে টাকাই ছিল তারা কিন্তু রাষ্ট্র শাসন করে, দেশ শাসন করে, ক্ষমতা তাদের কাছে থাকে। এজন্য কওমি হুজুরদের টাকা পয়সার প্রয়োজন আছে। এজন্য সর্বশেষ কথা হলো, আপনারা কওমিতে লেখাপড়া করলেও বোধাই না হয়ে আপনারা জেনারেলও লেখাপড়া করেন। আর যারা হয়ে গেছে এখন আর সুযোগ নাই, তারা ব্যবসা বাণিজ্য করার চেষ্টা করেন, মাঝায় চাকরি করেন, মসজিদের চাকরি করেন, পাশাপাশি ব্যবসা করার ট্রাই করেন, ব্যবসা করার চেষ্টা করেন, দেখবেন আপনাদের সফলতা আরও ভালো হবে, আপনারা সবল হতে পারবেন। হ্যাঁ, আর যারা অনলাইনে পারদর্শী আসে, অনলাইনে কাজ শুরু করতে পারেন। এ ব্যাপারে আমার কাছে সহযোগিতা চাইলে আমি আপনাকে হেল্প করব, কোনো সমস্যা নেই। আমি তো মনে করেন গ্রাফিক্স, এরপরে এসইও সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, এরপরে আপনার প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইন, এগুলো আলহামদুলিল্লাহ মোটামুটি পারি। Digital marketing, YouTube marketing, Facebook marketing, এগুলো সম্বন্ধে আমার আইডিয়া আছে। আপনি আমার সঙ্গেও যোগাযোগ করতে পারেন, আমি কোনো টাকা পয়সা নিব না, যদি সুযোগ হয় আমি আপনাকে হেল্প করতে পারবো। এতটুকু আপনি চেষ্টা করে দেখতে পারেন। চেষ্টা করা আপনার কাজ, আল্লাহ আপনাকে সফল বানাবে। উদউনি আস্তাজিব লাকুম, আপনার কাজ হলো ডাক দেওয়া। তো আমার কথায় কেউ কষ্ট পেয়েন না। আমি আসলে কওমি মাদ্রাসা বা যে কোনো মাদ্রাসার বিরোধী নই। আমি তো আমি তো আমি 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 সময় পাইলে আপনাদের সঙ্গে একটু গল্প গুজব আড্ডা মারি। এই তো আমার জন্য সবাই দোয়া করেন, আমি খুব অসুস্থ, শরীরটা আল্লাহ যেন সুস্থ করে দেয়।